যেটা খুব বেশি দেখেছি টিনেজ প্রেগনেন্সি, মানে হচ্ছে আঠারো বছরের কমে যাদের প্রেগনেন্সি প্রেগনেন্সি আসছে। তো সরকার একটা এর মধ্যেই বলে দিয়েছে যে আঠারো বছরের কমে যাতে বিয়ে না হয় সেই ব্যাপারটা খেয়াল রাখে, কিন্তু তা তা সত্ত্বেও বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, বিভিন্ন যেখানে কাজ করেছি আমি সেখানে দেখেছি আঠারো বছরের কমে প্রচুর প্রেগনেন্ট লেডিস আসছে যাদের প্রচুর কমপ্লিকেশান হচ্ছে। তো এটা রুলসটা আসার কারণটা কি? আঠারো বছর কমে আমরা কেন বলছি যে বিয়ে না করা বা প্রেগনেন্ট না হওয়া, এর যে কমপ্লিকেশানগুলো সেগুলো যদি আমরা জানি তাহলে সত্যিই ভাববো যে কেন এটা করা হয়েছে। এটা মেজর কমপ্লিকেশান, মানে কি ক্ষতি হতে পারে একটা কম বয়সে প্রেগনেন্ট হওয়ার জন্য। তার একটা খুব বাজে দিক হচ্ছে পিপিএইচ বলা হয়, যেটা হচ্ছে বাচ্চা জন্ম দেওয়ার পরে যেটা রক্তক্ষরণ হয়, সেটা যে কোনো আঠারো বছরের কমে দেখা গেছে যে এই রিস্কটা, এই চান্সটা খুবই বেশি, খুবই বেশি। তার জন্য হচ্ছে কি যে মায়ের শরীরে রক্তের পরিমাণ খুবই কম হয়ে যাচ্ছে, তারপরে ইভেন কি এর জন্য মাদারগুলো বা মায়েরা মারা পর্যন্ত যাচ্ছে।
এই তো এই তো ক্যামেরাটা, কালো ক্যামেরাটা পড়ে আছে।
ম্যাটার্নাল মর্টালিটি, যেটা হচ্ছে যে মায়েদের মরার একটা কারণ, মারা যাওয়ার একটা কারণ এখন অবধি এক নম্বরে আছে পিপিএইচ, মানে হচ্ছে ডেলিভারির পরে রক্তক্ষরণ, যেটাকে একদমই কন্ট্রোল করা যাচ্ছে না এত ডেভেলপ হয়ে যাওয়ার পরেও এখনও এক নম্বর কারণ হচ্ছে পিপিএইচ। তো এর এই যে আমাদের মায়েদের যে এত কম বয়সে বিয়ে বা এই কম বয়সে প্রেগনেন্ট হয়ে যাওয়া, তার সেটা বন্ধ করার একমাত্র কারণ হচ্ছে এই ম্যাটার্নাল মর্টালিটি বা মায়েদের মারা যাওয়াটাকে যাতে আমরা কম করতে পারি। দ্বিতীয়ত হচ্ছে যে এই কম বয়সে যে নর্মাল প্রসেসে যেটা বাচ্চা হয়, নর্মাল ডেলিভারি যেটা হয়, সেই রাস্তাটা কিন্তু আন্ডার ডেভেলপ। যত কম বয়স হবে সেই রাস্তাটা কিন্তু খুবই আন্ডার ডেভেলপ, মানে হচ্ছে সেই রাস্তা এখনও ম্যাচিওর হয়নি, তার মধ্যে যদি প্রেগনেন্ট হয় তাহলে সেই রাস্তা দিয়ে বাচ্চা আটকে যাওয়ার চান্স খুবই বেশি। তার ফলে কী হয়, মায়েদের সিজারিয়ান সেকশন যেটা হয় সেই চান্সটা বেড়ে যাচ্ছে। কম বয়সে প্রেগনেন্ট হলে সিজারিয়ান সেকশন হওয়ার চান্স খুবই বেড়ে যাচ্ছে। যেটা নর্মালে হওয়ার কথা সেটা সিজার হয়ে যাচ্ছে। একমাত্র কারণ হচ্ছে বাচ্চা আটকে যাওয়া, বাচ্চার যে মায়ের যে রাস্তা নর্মালে হওয়ার যেটা রাস্তা সেটা এখনও ম্যাচিওর হয়নি বলে। এই হচ্ছে দুই নাম্বার। তিন নাম্বার কী কারণ হতে পারে, সেটা হচ্ছে কম বয়সে বাচ্চা হওয়ার জন্য মায়েদের খিঁচুনি হচ্ছে, রিস্ক ফ্যাক্টর। এগুলো হচ্ছে একটা হাই রিস্ক ফ্যাক্টর, যেটা খিঁচুনি হয়ে যাওয়া। খিঁচুনি হলে মায়েদের মাথায় রক্ত জমাট বাঁধছে, রক্ত জমাট বাঁধলেই মায়েরা কোমাতে যাচ্ছে, ভেন্টিলেশনে যাচ্ছে, সেখান থেকে এমনকি মারা পর্যন্ত যাচ্ছে। এই মেনলি এই তিন চারটে কারণ যার জন্য সরকারের দিক থেকে বলুন যে আঠারো বছরের কমে বিয়ে, তারপরে বাচ্চা হওয়াটা খুবই ডেঞ্জারাস ব্যাপার। তো এটা মানে আমাদের দিক থেকেই দেখতে হবে যে যাতে বিয়েটা আটকানো যায়। তো এর জন্য আমরা কি করতে পারি ইউজুয়ালি।
এক নম্বর হচ্ছে যে এডুকেশান, এর বিকল্প মানে কিছুই নেই বলা যেতে পারে। মেনলি হচ্ছে মেয়েদের এডুকেশানটা আমাদের সমাজ থেকেই ভাবতে হবে, আর মেয়েদের যাতে এডুকেশান আরও এগিয়ে নিয়ে যেতে পারে। যে কোনো সমাজেই দেখবেন এগিয়ে যাওয়া বা অগ্রগতি মাপকাঠি বলা যেতে পারে যে ফিমেল কতটা শিক্ষিত, মেয়েরা কতটা শিক্ষিত, সেই দিকটা দেখলে কোনো যে কোনো সমাজ আমরা বুঝতে পারবো যে কতটা এগিয়ে গেছে। ওরা যতটা শিক্ষিত হবে ততটা ওরা বুঝতে পারবে যে ওদের কী কমপ্লিকেশন হতে পারে। মায়ের মানে ফ্যামিলি সাপোর্ট তো ডেফিনেটলি লাগবে, পরিবারের যেটা সাপোর্ট সেটা অবশ্যই লাগবে, তারা যাতে সেই শিক্ষাটা পায়। মানে ফিমেল এডুকেশান এর থেকে ইম্পর্টেন্ট কিছু হতে পারে না, যে কোনো জায়গায় যে কোনো ক্ষেত্রেই ফিমেল এডুকেশান খুবই দরকার। সেটা আমাদের দায়িত্ব, আপনাদের দায়িত্ব অবশ্যই, যাতে মেয়েদের শিক্ষাটা আপনাদের কনফার্ম করতে হবে, যাতে শিক্ষাটা লাভ করতে পারে, এডুকে এডুকেটেড হতে পারে, শিক্ষিত হতে পারে। এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। আর আপনার দিক থেকে দায়িত্ব সবাইকে নিতে হবে, আমাদেরও আপনাদের সবাইকে নিতে হবে। শুধু সরকার একাই কিছু করতে পারবে না, যে যাতে কম বয়সে বিয়েটা আটকানো যায়। কারণ এই কমপ্লিকেশান আমি নিজের চোখে দেখছি, আপনারাও হয়তো অনেকের অভিজ্ঞতা হবে, দেখে থাকবেন যে কম বয়সে বিয়ের কী কী সমস্যা হচ্ছে, যেগুলো বললাম সেগুলো তো আছেই। আর হচ্ছে আরেকটা জিনিস নিয়ে বলবো, এর বাইরেও মানে টিনেজ প্রেগনেন্সি ছাড়া, যে হচ্ছে যখন চল্লিশ বছর হচ্ছে, তিরিশ বছর হচ্ছে, অনেকটা বাচ্চা হয়ে যাচ্ছে, তারপরে আপনাদের অনেকেই দেখা যাচ্ছে যে বাচ্চাদানি কেটে বাদ দেওয়ার ব্যাপারটা, অনেকে পেটের ছবি, অনেকের অভিজ্ঞতা আছে, পেটের ছবি করানোর পরেই দেখতে পাচ্ছেন বাচ্চাদানি বড় হয়ে গেছে, ফুলে গেছে, তার জন্য বাচ্চাদানি কেটে বাদ দিতে হবে। এটা একদম ভুল ডিসিশান, একদমই ভুল। তার জন্য যে মায়েদের যে সমস্যাগুলো হচ্ছে, মহিলাদের সমস্যাগুলো হচ্ছে, সেটা আরও বেড়ে যাচ্ছে। তো সেটা বাচ্চাদানি বড় হয়ে যাওয়া, ফুলে যাওয়া কিন্তু বাচ্চাদানি কেটে বাদ দেওয়ার কোনো ট্রিটমেন্ট নয়। তার জন্য যদি সঙ্গে হ্যাঁ খুব বেশি ব্লিডিং হয়, পেটে ব্যথা থাকে, তাহলেই বাচ্চাদানি কেটে বাদ দেওয়ার একটা রুলস আছে বা ইন্ডিকেশান আছে। তার আগেই যে বাচ্চাদানি বাচ্চাদানি ফুলে গেছে, যে বাচ্চাদানি কেটে বাদ দিতে হবে, এটা খুবই ভুল ধারণা। সেটা একটু শিক্ষিত মানে শিক্ষার দরকার। আর সেটা আমরা অবশ্যই বলি, কাউন্সিলিং করি, কিন্তু অনেকে যারা রুগী আসেন তারা মাথায় অলরেডি আগে থেকেই বসিয়ে নিচ্ছেন যে আমি বাচ্চাদানি কেটে বাদ দেওয়ার জন্য এসেছি। তো সে আমার আমি যতই মানে কাউন্সিলিং করি, বোঝাই, সে অন্য জায়গায় গিয়ে হয়তো সেই অপারেশনটা করিয়ে নিয়ে থাকে। তো সেই জন্য আপনাদের বলে রাখি যে যদি খুব সমস্যা হয় আমাদের অবশ্যই পরামর্শ নেবেন যে কি করা যেতে পারে, যেটা ভালো সেটাই অবশ্যই আমরা বলে থাকি। তো সেক্ষেত্রেও এই দুটো জিনিস খেয়াল রাখতে হবে যে হিস্টেরেক্টমি যেটা হয় বাচ্চাদানি কেটে বাদ দেওয়া, তারপরে যে সমস্যাগুলো হয় সেটা অনেক খিটখিটে মেজাজ হয়ে যায়, মাথা গরম হয়ে যায়, সেই সমস্যাগুলো হয়ে থাকে কেটে বাদ দেওয়ার পরে। তো সেই সমস্যা আরও বেশি ডেঞ্জারাস, যেটা হচ্ছে ব্লিডিং বা পেট ব্যথা, সেগুলো যে হয় সেগুলো আমরা মেডিসিন দিয়ে অনেকটাই কন্ট্রোল করতে পারি। আর প্রথম যেটা বললাম টিনেজ প্রেগনেন্সি। তো মোটামুটি এই দুটো জিনিসই যেটা আমার মনে হলো খুব ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, তাই আপনাদের সামনে বললাম। এবার আশা করি এর রেজাল্ট পাওয়া যাবে। ধন্যবাদ।